নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আজকে News Network seven পক্ষ থেকে আমরা আসতে চলেছি একটা দারুণ Live নিয়ে। একদম পুজো স্পেশাল ধামাকা Live হতে চলেছে আমাদের। আর লাইভটা আমরা কোথা থেকে করছি, কোনখানে করছি, কি সংক্রান্ত হতে চলেছে, আর নেক্সট লাইভের ডিটেলসে বলবো আমরা। এটা জাস্ট একটা নোটিফিকেশন দেওয়ার জন্য আপনাদের। তো একটু টাচ আমি দিতেই পারি আপনাদের, হালকা করে দেখাতেই পারি যে আজকে আমাদের লাইভটা কি সংক্রান্ত হতে চলেছে। তো এটা বলবো, পুজো স্পেশাল একদম ধামাকা Live হতে চলেছে। আমার পেছনে দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন লেখাগুলো দেখে যে কি সংক্রান্ত হতে চলেছে। তাও আমি একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আজকের আমাদের নেক্সট Live যেটা হতে চলেছে সেটা কিসের হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দাঁড়িয়ে আছি দেবস্মিতা টেক্সটাইল। আমি একটু লাইভটাকে এদিকে করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেবস্মিতা টেক্সটাইল। এখানে আমরা এসেছি। এখানে কিন্তু প্রচুর প্রচুর শাড়ির সম্ভার আছে। আর জায়গাটা কোথায় সেটা তো অবশ্যই বলবো আমরা, তার জন্য কিন্তু আপনাদের সকলকে নেক্সট লাইভটার জন্য অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু প্রচুর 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 শাড়ির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আমরা একদম পুজো স্পেশাল ধামাকা একদম, মানে এমন এমন চোখ টানা শাড়ি আছে দেখলেই মাথা খারাপ হয়ে যাবে এরকম। আর এটা কিন্তু জাস্ট আমি একটা দেখাচ্ছি, একটা লোকেশনের মধ্যে দেখাচ্ছি, এরকম কিন্তু প্রচুর প্রচুর আছে, প্রচুর জায়গা আছে, এরকম প্রচুর ঘর আছে, আপনারা দেখতে পাবেন। তো এরকম একটা ধামাকা Live আমরা আনতে চলেছি। নেক্সট লাইভে কিন্তু পুরো ডিটেলস হবে, সেখানে আমরা প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের খুলে খুলে ভালো করে দেখাবো উইথ দাম প্রাইস সমেত। আমাদের নেক্সট লাইভটা কিন্তু হতে চলেছে আধ ঘন্টার মধ্যে, আর জাস্ট আধ ঘন্টা পরেই কিন্তু আমরা এই ধামাকা লাইভটা আনতে চলেছি। তো আশা করছি আপনারা সকলেই পাশে থাকবেন আমাদের আর লাইভটা দেখবেন। আহ পুজো স্পেশাল বাম্পার একটা Live হতে চলেছে। তাও আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখানে যত যত কালেকশন আছে সেগুলো সব, জায়গাটা কোথায় কোনখানে সমস্তটা কিন্তু আমরা আধ ঘন্টা পরে যে লাইভটায় আসবো সেইখানে ডিটেলসটা আপনাদেরকে দেখাবো। তো এই Live কিন্তু একেবারেই মিস করা যাবে না, শুধুমাত্র আপনাদের জন্যই এত স্পেশাল একটা Live আমরা নিয়ে আসতে চলেছি। তো এইরকম কিন্তু প্রচুর প্রচুর শাড়ির কালেকশন আছে। আমি জাস্ট এটা টেন পার্সেন্টও বলবো না, আমি বলবো এটা জাস্ট আপনাদেরকে ফাইভ পার্সেন্ট দেখাচ্ছি হয়তো, যা এরপরে যে লাইভটা হবে সেখানে যা দেখাবো তার জাস্ট পাঁচ শতাংশ আপনাদেরকে এই লাইভে দেখাচ্ছি। তাও কিন্তু ওপর থেকে দেখাচ্ছি, পরেরটা কিন্তু ডিটেলসে হবে, প্রাইস সমেত প্রত্যেকটা শাড়ি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন।
তো এই লাইভটা আমরা এখানে শেষ করছি, কারণ আমরা আর আধ ঘন্টার মধ্যে আমাদের ওই লাইভটা আনবো। তো এখন এই লাইভটা এখানে শেষ করছি। আশা করছি আপনারা আধ ঘন্টার মধ্যে আমাদের সঙ্গে থাকবেন। জাস্ট আধ ঘন্টার মধ্যে কিন্তু আমরা আমাদের এই ধামাকা লাইভটা আনতে চলেছি, যেখানে পুজো স্পেশাল দারুণ দারুণ শাড়ি থাকবে উইথ প্রাইস। আমরা সমস্ত ডিটেলস, কোথায় আছি, কোনখানে আছি, সমস্তটা শেয়ার করব। তো এই লাইভটা এখানে শেষ করছি। আধ ঘন্টার মধ্যে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদের পরবর্তী লাইভে।